সম্প্রতি সময়ে আপনারা লক্ষ্য করেছেন যে বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার কমিশন করার জন্য দেশের সরকার তাদেরকে অনুমোদন দিয়ে দিয়েছে। এখানে আমাদের প্রশ্ন হচ্ছে, আমাদের দেশ, যে দেশে আমরা বসবাস করছি সেই দেশে মানবাধিকার কমিশন হবে কি না, এই বিষয়ে দেশের জনগণকে কোনো কিছু জানানো হয়েছে? হয়তো হয়নি। কিন্তু এখানে আরও একটি প্রশ্ন থেকে যায়, সেটা হচ্ছে এই দেশেই বা কেন মানবাধিকার কমিশনের দরকার হচ্ছে? একদিকে বলা হচ্ছে এই দেশে জঙ্গিবাদ দমন করতে হবে, অপরদিকে মানবাধিকার কমিশন করার জন্য জোরপূর্বক মানুষের ঘাড়ে চাপিয়ে দেওয়া হচ্ছে, যেখানে এই দেশের জনগণ চাচ্ছে না, এদেশের আপামর জনতা চাচ্ছে না, এদেশের উলামায়ে কেরাম চাচ্ছে না, সবাই চাচ্ছে মানবাধিকার কমিশন না হোক। কারণ এই মানবাধিকার কমিশন যে দেশেই হয়েছে, যেখানেই বা হয়েছে, সেই দেশের ভিতরে গৃহযুদ্ধ লেগেছে, সেই দেশ এক একটা ঔপনিবেশে পরিণত হয়েছে। ঠিক এই জায়গা থেকে এদেশের জনগণ চাচ্ছে না এদেশে মানবাধিকার কমিশন হোক, এই দেশের জনগণ চাচ্ছে না এই দেশ হুমকির মুখে পড়ুক অথবা এই দেশের সার্বভৌমত্ব হুমকির মুখে পড়ুক। এখানে আমি প্রশ্ন করতে চাই যে এই মানবাধিকার কমিশন তখন কোথায় ছিল যখন বছরের পর বছর ধরে হত্যাযজ্ঞ চলেছে আরাকানে, যেখানে বছরের পর বছর ধরে হত্যাযজ্ঞ চলেছে ফিলিস্তিনে, যেখানে বছরের পর বছর ধরে হত্যাযজ্ঞ চলেছে আফগানিস্তানে, যেখানে উইঘুরের লাখো লাখো মুসলিমদেরকে এখন পর্যন্ত বন্দী করে রাখা হয়েছে, তখন এই মানবাধিকার কমিশন কি কোনোই কথা বলে না? কেনই বা কথা বলে না? যেখানে মুসলিমদের রক্তের রঞ্জিত করা হয় মানুষের হাত, ভারতে বছরের পর বছর ধরে মুসলিমরা নির্যাতিত হচ্ছে, সেখানে মানবাধিকার কমিশন কেন কথা বলে না? শুধুমাত্র মুসলিম নিধনের জন্যই কি এই মানবাধিকার কমিশন, অথবা মুসলিমদেরকে দমন করা, অথবা মুসলিম ভূখণ্ডগুলোকে তাদের কবজায় নিয়ে আসাই কি তাদের কাজ? বছরের পর বছর ধরে আমরা এটাই লক্ষ্য করেছি, যখন মুসলিমদের রক্তে বিশ্ব মানচিত্র লাল হয়ে যাচ্ছে, তখন এই মানবাধিকার কমিশন শুধুমাত্র তীব্র নিন্দা জানিয়েছে, তখন এই মানবাধিকার কমিশন শুধুমাত্র একটি বিবৃতিতেই সীমাবদ্ধ থেকেছে। অথচ আজকে আমাদের দেশ একটা সুষ্ঠু দেশ, যেখানে সংখ্যালঘুদের উপর নির্যাতন করা হচ্ছে না, এই দেশে কোনো সংখ্যালঘুদের উপর আমরা আক্রমণ করছি না, এই দেশে কোনো হট্টগোল হচ্ছে না, মারামারি হচ্ছে না, কাটাকাটি হচ্ছে না, এই দেশে কেনই বা মানবাধিকার কমিশন আমাদের উপর চাপিয়ে দেওয়া হবে? সচেতন উলামায়ে কেরাম, সচেতন জনগণ, আমাদের স্কলাররা এই বিষয়ে কথা বলছেন। তাদের বিষয়কে এড়িয়ে, তাদের বিষয়কে প্রত্যাখ্যান করে সকল জনগণের বিরুদ্ধে যেয়ে এই দেশে মানবাধিকার কমিশন করতে দেওয়া হবে না। এটাই আমাদের চূড়ান্ত দাবি এবং আমরা শেষ পর্যন্ত এই দাবির উপর অনড় থাকবো ইনশাআল্লাহ।